নমস্কার সকল বন্ধুদের, আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিও চলার আগে অবশ্যই আমি একটা কথা বলবো যে দীর্ঘ লড়াই বঞ্চনার পরে আজকের এসএসসি একটা বড় ধরনের লিস্ট দিয়েছে, সেটা হচ্ছে আপার প্রাইমারি লিস্ট। সেটা আপনারা ওয়েবসাইটে গিয়ে অবশ্যই পাবেন। এখনও যারা পাননি, যারা পেয়েছেন তাদের কথা আলাদা আছে, যারা পাননি তারা অবশ্যই চেক করে নেবেন যে West Bengal School Service Commission এর যে সাইটটা আছে সেখানে গিয়ে দেখলে আপনারা সহজে পেয়ে যাবেন। তো 2011 সালে প্রথম যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে টেট পরীক্ষাটা হয়, সেটা তখন 90 মার্কস হয়েছিল আর কি। তো সে সময় টেট পাস করার পরে সাবজেক্টটা অবশ্যই তারা দেখে আর কি। তারপরে 2016 সালে পরীক্ষা হয়। তো বিভিন্ন টানাপোড়েনের মাধ্যমে মামলা সব কিছু হওয়ার পরেও এরা অ্যাকচুয়ালি লিস্ট বের করতে চায়নি, কারণ হাইকোর্টের অনেক নির্দেশ থাকে। তো দীর্ঘ আন্দোলনের পরে আজকের টেটের বিজ্ঞপ্তিটা দিয়েছে, কারণ আপনারা যে আন্দোলন করেছেন তার সফলতার কারণে। কারণ আন্দোলন করলে অবশ্যই বিভিন্ন পুলিশের মারটার খেতে লাগে, এটা আপনারা জানেন যে এটা স্বাভাবিক। আন্দোলন না করলে লিস্ট বের করে না, কারণ স্বচ্ছতাভাবে এরা বের করতে চায়নি, কিন্তু আন্দোলনের ফলে বের করেছে, মানে বিশাল বড় ব্যাপার, কারণ আন্দোলন ছাড়া এরা কখনো বের করতে চায় না। তো 2011-র পরে 2024, মানে দীর্ঘ 13 বছর পরে এরা হচ্ছে লিস্ট বের করেছে। তো আপার প্রাইমারি মোটেও নিয়োগ করেনি। আপনারা এই প্যানেলটা দেখলেই দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি কীরকম এটা রয়েছে। তো বন্ধুরা, আর বেশি কিছু কথা বলবো না এবং সরাসরি আমি লিস্টে চলে যাব। যে এখানে দেখুন যে ফার্স্ট যেটা সাবজেক্ট রয়েছে Bangla, the West Bengal Central School Service Commission, এটা অফিসটা রয়েছে, আপনারা জানেন যে আচার্য সদনে অফিসটা, সেখান থেকে লিস্টগুলো বেরোয় আর কি। কারণ আপনারা যে আন্দোলন করেছেন তার ফলেই কিন্তু এই লিস্টটা চাপে বের করেছে, তো না হলে আরও দেরি করতো। তো এখানে প্রত্যেকের নাম আছে। ফার্স্ট হচ্ছে নীলুফার ইয়াসমিন, যে নামটা দিচ্ছে এটা হচ্ছে বেঙ্গলি, এটা হচ্ছে আপনারা ভ্যাকেন্সি, এটা বলবো মেল ফিমেল, এটা লিস্ট আছে। তো এখানে দেখুন 143টা হয়তো দেওয়া রয়েছে ফার্স্ট লিস্টটা। তো নীলুফার ইয়াসমিন, তারপর হচ্ছে মুদাসার এসকে, শেখ Safraz Hossain, MD Raihan Uddin, Waas Kurani, MD Zakaria. তো বন্ধুরা এখানে প্রচুর নাম আছে। তো যে কথাটা হচ্ছে এখানে যে মার্কসটা দেখুন, পার্সেন্টেজের হিসাবে 91.27, মানে মোটেই অ্যাকচুয়ালি নিয়োগ হয়নি, যেটা আমরা সরাসরি দেখতে পাচ্ছেন। আর একাডেমিক স্কোর অবশ্যই রয়েছে 33, পিটি মার্কস রয়েছে 7.67%। তো এখান থেকে শুরু হয়েছে। সবথেকে বেশি হচ্ছে যে মার্কটা, টোটাল মার্কসটা হচ্ছে 91.27। তো আপনারা দেখুন কত অ্যাকচুয়ালি নেমেছে ফার্স্ট ক্যান্ডিডেট যেটা লিস্টটা, সেটা আমি আজ আপনাদের দেখাবো। এখানে 32 লিস্টটা আছে নাম, তো এখানে 83.27 রয়েছে। তো এছাড়া যদি আরও যাওয়া যায় নিচে, আমরা দেখব লিস্টটা অ্যাকচুয়ালি কত আছে। তো লিস্টে নাম আছে 81.99, মানে অ্যাকচুয়ালি 97 থেকে শুরু হচ্ছে নাম, মানে 98% থেকে শুরু হচ্ছে নাম। আপনারাও দেখতে পাচ্ছেন লিস্টগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন, কারণ অনেক লিস্ট আছে যেটা সবার পক্ষে দেখা সম্ভব হয় না অনেক সময়। এটা আরবিক ইউপি বেঙ্গলি, এখানে যারা আরবিক বা বেঙ্গলিতে রয়েছেন তারা হচ্ছে দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি কত লিস্ট নেমেছে। কারণ এখানে এসসি এসটি ওবিসি সব ক্যান্ডিডেট আছে। এটা ধরুন আবার 77-এ। সবথেকে মজার কথা, একটা নাম দেখুন দুবার কেন আছে। আবার এখানে দেখুন নীলুফার ইয়াসমিন, এটা আবার রয়েছে। একটা নাম দুবার কেন, সেটাই আমাদের প্রশ্ন রয়েছে, কারণ 91.27 একটা রয়েছে, নাম হচ্ছে ওয়ানে রয়েছে। তো নীলুফার ইয়াসমিন একটা নাম দুবার। এটা যদি আগে যদি দেখা যায়, এই দেখুন ফার্স্টে একবার নাম তোলা হয়েছে নীলুফার ইয়াসমিন, সে কারণে এই জায়গায় একবার তোলার পরে সেকেন্ডবার ফের তোলা হয়েছে 91.27। ঠিক আছে, একটা নাম দুবার কেন থাকবে লিস্টে বারবার, সেখানে তো অন্যজনের তো নাম আসতে পারে। আপনারা একটু ভালো করে চেক করে দেখবেন, কারণ এখানে অনেক গণ্ডগোলও রয়েছে। একটা নাম দুবার তোলা উচিত নয়, সে জায়গায় অন্য নাম রাখা উচিত। ফার্স্ট একবার নাম রয়েছে, আবার ফের দুবার একজনের নাম দুবার রয়েছে। ওয়েটিং লিস্টটা সবথেকে বেশি আছে, ওয়েটিং লিস্টটা অত করা উচিত নয়, কারণ এখানে বেশি ঢোকানো উচিত ছিল আরও, কারণ অনেক দিন বাদে এটা বের করেছে এটা।
তো বন্ধুরা, সবথেকে মজার কথা হচ্ছে দেখুন, বেশিরভাগ পার্সেন্টেজ হাই কোয়ালিটি না হলে তো এসএসসি পাস করা খুবই মুশকিল হয়ে যাবে। অবশ্যই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, বিএড সবগুলোতে যদি ফার্স্ট ডিভিশন যদি নাম্বার থাকে তো অবশ্যই আপনারাও চান্স সহজে পেয়ে যাবেন। এখানে দেখবেন যে নীলুফার ইয়াসমিন দুবার কিন্তু নাম লিস্টে রয়েছে। এরপরে যেটা রয়েছে বাংলা বেঙ্গলি ইউপি, এটা হচ্ছে আপনারা যদি মার্কস দেখেন 93% থেকে শুরু হচ্ছে। শিখা ঘোষ নাম রয়েছে এখান থেকে। একটা নাম যেন দুবার না হয় সেগুলো একটু আমরা একটু নজর দেবেন আর কি।
তো বন্ধুরা, অবশ্যই বলবো যে প্রতিটা সাবজেক্টে কিন্তু বেরিয়েছে, বাংলা থেকে আরম্ভ করে বায়ো সায়েন্সও আছে। বেশিরভাগ ভ্যাকেন্সি দেখা যায় মেয়েরা সবথেকে বেশি আছে এখানে, যেটা সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি মেয়েরা সবথেকে বেশি। ওয়েটিং লিস্টেও প্রচুর আছে। এটা হচ্ছে ফাইনাল লিস্ট। যাই হোক, আমি ওয়েটিং লিস্টে আমরা দেখাবো। তো বেঙ্গলি, হিন্দি, বেঙ্গলি, আরবিক প্রচুর রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই এখানে দেখানো সব সম্ভব নয়, তো সেখানে আমি ডাইরেক্ট ওয়েটিং লিস্টে চলে যাচ্ছি। তো ওয়েটিং লিস্টে যেটা ফার্স্টের নাম রয়েছে সারফা খাতুন আছে, তারপরে শফিহুর রহমান আছে, ASM Abdullah আছে। তো এখানে প্রচুর নাম রয়েছে ওয়েটিং লিস্টে। ওয়েটিং লিস্টটা 77-তে শুরু হয়েছে, সেটা হচ্ছে বাংলা। তো এখানে 97-তেও শুরু আছে। তো হায়ার থেকে লোয়ার অবশ্যই আছে, কিন্তু জিওগ্রাফি আবার 71-এ কিন্তু নেমেছে। ওয়েটিং লিস্টেও দেখা যাচ্ছে যে 67 পর্যন্ত নেমেছে। তো এখনও পর্যন্ত লিস্ট হয়তো দিতে পারে, সেটা West Bengal School Service Commission depend করছে।
82 পেজে আমরা এখন আছি, 82 পেজে। তো এখানে প্রচুর লিস্ট আছে, যার কারণ এতদিন ধরে তারা নিয়োগ করেনি, তাই এত লিস্ট আসবে। এটা দেখুন বায়ো সায়েন্স, তো বায়ো সায়েন্স হচ্ছে বাংলা। তো এখানে একটা দেখাবো, দেখুন ইংরাজি যেটা রয়েছে, ইংলিশ যেটা বেরিয়েছে, ইংলিশ এবং সাবজেক্ট ইংলিশ আপার প্রাইমারি, এখানে রয়েছে সুদেষ্ণা ঘোষ, ফিমেল বর্ণা। এখানে 85 দিয়ে কিন্তু শুরু আছে টোটাল।
যাই হোক বন্ধুরা, আমি আপনাদের লিস্টগুলো এখানে শো করছি। এরপরে ডুপ্লিকেট সার্টিফিকেট যেটা দেবে সেই বিষয়ে আমি যাবো এবার। তো বন্ধুরা, এখানে দেখুন টেট সার্টিফিকেট যেটা ইস্যু বলা হয়েছে 24/9/2024 থেকে 30/9/2024 ওয়ার্কিং ডেজ বলা আছে। তো 11 AM থেকে 3 PM পরিষ্কার লেখা রয়েছে। তো সবথেকে বড় কথা একটা দেখুন, এখানে লেখা রয়েছে an amount of ₹1000 1000 only have to deposit in cash toward charge collecting duplicate certificate. তো ডুপ্লিকেট সার্টিফিকেট নিতে লেগে কিন্তু এখানে 1000 টাকা অবশ্যই আপনাকে লাগবে, যেটা বলা হচ্ছে। একটু দেখুন, আপনারা পড়ে নিজেরাই বুঝতে পারবেন কী লেখা রয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।